তো ওই পাশে আর সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন সকালবেলা বৃষ্টি নামছে। আজকে আমার স্কুল খোলা, আমি আজকে কিভাবে স্কুল যাব আমি বুঝতে পারতেছি না। তো ওই পাশে হাঁস স্নান করতেছে। মামা,
দক্ষিণ পাশে মানে হেসা এখানছে, হেসা হেনা সব ভিজে গেল রে মানা, বারিন্দা সব ভিজে যাবেন। আর দক্ষিণ পাশে দেখেন একদম গোলা। আর যখন বৃষ্টি আসলো তখন এত জোরে বৃষ্টির শব্দ সুসানি বসছিল। কি অবস্থা!
এই পাশে সবসময় মা আবার ভিডিও করতে গেছে। তুমি একটা খাও খাই সব না।
তো বৃষ্টি কিন্তু অনেক জোরে নামছে। তো অনেক জোরে বৃষ্টি নামছে হঠাৎ করে, মানে আকাশ ওরকম কোনো ইও না, মানে মেঘলা মেঘলা আসছিল কিন্তু ওরকম না, হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামছে।
কত মাটি ভেঙে
ডুম বলদ পানছে, গাদালি করবো নাকি? আসে তোর দাদুর জুতা পাই দিব।
মামা, মামা, দাদুর জুতা একটু দেখো কি করবান শাসে।
আবার এনে জল জমছে দেখে যে বাস পানছে জুতা। পাক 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 কি জুতা পরবো রে? এ পাক পাক।
হন যাও।
তো এই যে কিছুক্ষণ বৃষ্টি হইলো, বৃষ্টি একবারে যে মাটি কাইটে নিয়ে গেছে গা, দ হয়ে গেছে গা জায়গায় জায়গায়। আর এই পাশে যে জল জমে রয়েছে, জল যাবার নয় নেই। আবার মনে হয় নামবো, আকাশটা মেঘলা মেঘলা করছে। যে
আমি একজন গান শুনিয়েছি জানি
এটা দিয়ে ছুটিয়া দিছে।
জল জমে ও যেখানে যাইতেছে।
এই জায়গায় এটা দিয়ে জমে বাতাসে উল্টে গেছে গা, আর জল যায় না এই জায়গায়, পাতা বুঝাই হয়ে গেছে গা। বৃষ্টি নাম বানছে, ধরেন পাতা নিয়ে জলে জমে রয়েছে, পাতা এই যে জল যায় না। হ্যাঁ মনে হয় তারপর বৃষ্টি নামবো, এটুকু ডাইকে রেখে যাই। এই যে জায়গায় যে কালকে বাবা এলো মাটি দিছে, মানে জলটা যেন এদিকে না হ্যাঁ সরাক জানে আর কি না ভেঙে পড়ে, তো সেই কারণে এ পাশে যে মাটি ঢেকে দিছি।
আর আজকে যারা মানে সকাল সকাল রোদ দেখে যারা ধান আর কি ছড়াইছেন, তারপর সবার ধান মনে হয় ভিজা গেছে গা। কারণ সকালবেলা এরকম মেঘলাও আসছিল না, মানে হালকা একটু ইয়ে আসছিল, কিন্তু এরকম যে বৃষ্টি নামার মতো জি ওরকম না। কারণ বৃষ্টি যে নামবো আকাশ একদম কালো করে উঠে, তারপরে কিন্তু বৃষ্টি নামে না। আর আজকে ওরকম কোনো ই নাই, রোদ আছে, তার মাঝখান থেকে হঠাৎ করে আর কি বৃষ্টি নেমে পড়লো। তো এই যে দেখেন আকাশ কিরকম মেঘলা, এই জায়গা থেকে আর কি পড়বান হয়েছে বৃষ্টি, আবার মনে হয় নামবো, যা বোঝা যাবেন সে। আর মাটিতে যে মানে মাটি তো একদম রোদ্রে শুকিয়ে নেয়, এর জন্য যে বৃষ্টি পড়ার পরও আর কি যেরকম মাটি ভিজে নেই, ভিজার সাথে সাথে আবার শুকিয়ে গেছে গা। আর এই যে পুকুরে অল্প একটু হয়েছে বৃষ্টি, কিন্তু যে আবার নামতেছে জোরে। হ্যাঁ, তো বাড়িতে যাই গা, এমনি পড়েনি কি বোঝা যায় না, কিন্তু জলের মধ্যে বোঝা যায়। মামনি আবার বাড়িতে থেকে ডাকতেছে। এই যে গাছের পাতার মধ্যে বৃষ্টি ফোঁটাটা পড়ে, শব্দ বোঝা যায়। বাড়িতেও কিন্তু যে একদম কিন্তু যে শুকিয়ে গেছে গা মাটি। দেখছো মনে হয় বৃষ্টির যে ই হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এর মধ্যে বৃষ্টি পড়ছে পাতার মধ্যে, যে কত সুন্দর দেখা যাচ্ছে। আবার বৃষ্টি নামলো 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 নামলো, আমি ভিজা যাবো গা। এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এরা বোঝা নিবেনছে।
ওনাদের কত কষ্ট নে মা।
তো সকালবেলায় তো বৃষ্টি হয়েছে, তারপরে দুপুরে রান্না বান্না করে খাইছি। তো রান্না বান্না আজকে দেখাই নাই। এখন হচ্ছে বিকেলবেলা হাঁসা এসে পড়ছে, আর সন্ধ্যা ফুল কীরকম ভাবে ফুটছে গাছে, গাছটা বুঝাই। ওই যে বাবা এসে পড়ছে, তারপর মামুনি পাশে ওই যে পড়তে বসে যে লেখ বানাইছে। মামুনি কি লেখ পানছ? ABCD লেখ। তো এই পাশে মামুনি আবার ABCD করে লেখ পানছে। এই যে
মামার কাছে টাকা আছে।
ABCD, ABCD লেখ পানছে। তো লেখো, আমি হাঁসের খাইতে দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে।
তো হাঁসে খাবার দিয়ে নেই। কাকা, ওই যে হাঁসটা দেখে রাখছে, তাহলে যে হাঁসটা পরে খেতে দিলে যে সব জলে যাবো গা। তো কাছে যদি দিয়ে নয়, তো সে আলাদা বাঘ হইব, তো সে একখানে খাইব। ও দিদি, তোমার গাছের ধান দিয়ে রাখবো। আর বৃষ্টিতে যে কি করছে, আবার আশাই ছিল একবারই হয়ে গেছে গা। মাটি তো নরম। তো এই পাশে হাঁসের ভাত দেওয়া হয়েছে। তো হাঁসের ধান কিনা হয়েছিল, তো ধান আর কি হয়েছে, মানে শেষ হয়েছে। তারপরও মানে অন্য অনেকের দিকে আইলাম যে ধান না আছে নাকি পুরান ধান কারো, কিন্তু মানে কেউ এরকম ধান নেই মানে হাঁসে খাওয়ানোর জন্য। পরে যে ওই ইমরান গো বাড়িতে থেকে মানে পুরান চাল বলতে চালগুলো একটু মানে ইয়ে হয়েছিল, তো ওই চালগুলো কিনে আনা হয়েছিল। পরে ওগুলো ভাত রান্না করে আর কি হাঁসের দিই, সাথে কুড়া মিশিয়ে। তো হাঁস ঘরে দিয়ে শেষ, ঘরে দিয়ে নিচে আসলাম। আর এগুলো নিচে সুন্দর বাতাস আসতে ভালো লাগে। তো ঠান্ডা বৃষ্টি হয়েছে, এর কারণে আর কি ঠান্ডা ঠান্ডা বিকেলবেলায়ও। এই যে পুরকল গাছ, একটা পুরকল গাছ হয়েছে ওই যে নিচে, ওই জায়গায় থেকে ইয়ে আস্তে আস্তে এই যে সড়ক এই পাশে এসে আবার ওই পাশে গেছে গা। এটা আর কি করে দিতে হইব, জানলা দিয়ে দিলে সে আর কি গাছের মধ্যে হইব। মামুনি তো আবার স্কুল খুলে গেছে, মানে বন্ধ বৃহস্পতিবার, শুক্র, শনি 3 দিন বন্ধ আসলো, তারপর আবার খুলছে। এখন স্কুলে যায় আবার। তো স্কুলে যাওয়ার জন্য আর বাবার এদের হাসপাতালে দেখতে যা পাই নাই। তারপরে ভাবছিলাম যে যাবো একদিন আরেকদিন, পরে ফোন দিয়ে কথা হয়েছে, কয় কবে ছুটি দিব ওরকম তো ঠিক করে বলতে পারলাম না, মানে বললে সে তো বলতে পারে না, তাহলে এর মধ্যে আরেকদিন যাবো না। তো হঠাৎ করে আবার আজকে ফোন দিছে, পরে বললো যে ছুটি নাকি দিয়ে দিছে। তো এখন সুস্থ মোটামুটি। তো আজকে বাড়িতে গেছে ছুটি দিয়া, তো আশীর্বাদ করবেন জানিয়ে আরও সুস্থ হয়ে যায়। আর ওই দিক দিয়ে দেখেন ওই যে ধান কাটতেছে। এটুকু কেমন সবুজ দেখা যায়, আর ওই দিক দিয়ে হলুদ। অনেক দূরে কিন্তু ধান কাটতেছে, অনেক দূরে। দেখেন এখানে কত ছোট দেখা যায়। আর আকাশটা যে বৃষ্টির পর নীল আকাশ, তার সাথে সাদা সাদা কিছু মেঘ, তো অন্যরকম একটা পরিবেশ।
তো মামুনির তো ওই পাশে লিখতে দিয়ে আইছি, আবার না থাকলে লিখবো না। তো এখন বাড়িতে চলে যাই। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।